নমস্কার, প্রথমেই বললি জয় গুরু। হ্যাঁ, শুভ সন্ধ্যা। আর জয় বড় মায়ের জয়, জয় গুরুর জয়। আর বন্ধু বন্ধুরা, তোমাদের ভালোবাসা নিয়ে আজ আমি আবার লাইভে এলাম অনেকদিন পর। তো সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু কি বলো তো, এখন বয়স হয়েছে তো, আর ঠান্ডা তো, পায়ের একটু ব্যথাটা বেড়েছে, ডাক্তার দেখাচ্ছি, হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছি, আস্তে আস্তে যদি কমে। তো চলো শুরু করি। তোমাদেরকে কেমন কি করে বলবো আমি জানি না। যারা যারা আমার সাথে আছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে আমি খুব খুশি যারা যারা সাবস্ক্রাইবার করে শেয়ার করে সব আমার সাথে আছো, তাদেরকে বলি খুব খুশি আমি। তো তারা খুব ভালো থেকো, আর যারা করোনি তারাও ভালো থেকো। কেমন? ভালো থাকাটাই এখনকারের, মানে এখনকারের বাজারে ভালো থাকাটাই প্রবলেম। তো বন্ধুরা, তোমাদের ওখানে সব কেমন ঠান্ডা পড়েছে একবার বলো। আমাদের এখানে বেশি ঠান্ডা নেই, কারণ আমরা তো শহরে থাকি, আমাদের এখানে ঠান্ডা খুব কম। দেখো না, পাতলা একটা চাদর গায়ে দিয়ে রয়েছি। আর বেড়ার ঘর হলে একটু ঠান্ডা লাগে, পাকা ঘর হলে এত ঠান্ডা লাগে না। আর জানো তো বন্ধুরা, কালকে একটা বিয়ে বাড়ি খেতে গেছিলাম। তো জানো তো আমাদের সঙ্গে ওদের কোনো মানে সম্পর্ক নেই, কিন্তু আমি যে বাড়ি রান্না করতাম সেই বাড়িরই সেই ছেলেটারই কাকার ছেলের বিয়ে গেছে আর কি। তো যাই হোক, কাজ ছেড়ে দিয়েছি আমি প্রায় নানা করে দশ পনেরো বছর হয়ে গেছে জানো। একদিন রাস্তায় দেখেছে, বলছে ও পিসি পিসি দাঁড়াও দাঁড়াও, তোমাকে নেমন্তন্ন করতে যাব, তুমি কখন থাকো? আমি বাবা এখন তো আমি আগের মতো আর কাজ করতে পারি না, হাতে পায়ে কোমরে ব্যথা, তো আমি বাড়িতে থাকি, আমি পাঁচটার মধ্যে চলে আসি, এসে থাকি, যেও। তারপরে এসেছিলো, আমি খুব খুশি হয়েছি নেমন্তন্ন পেয়ে। নেমন্তন্ন পেয়ে না মানে দেখো মানুষের একটা ভালোবাসা কাকে বলে দেখবে বন্ধুরা, তোমাদেরও যদি কেউ এরকম ভালোবাসে দেখবে অটোমেটিক না নিজের দিকে নিয়ে খুব ভালো লাগে, তাই না? আর এতদিন পর দেখো ওদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, ওদের বাড়ি আমি কাজও করতাম না, ওর কাকার বাড়িতে, ছেলেটার কাকার বাড়িতে কাজ করতাম। তো সে আমাকে নেমন্তন্ন করে গেছে এবং বাড়ির সবাইকে বলছে, পিসি তোমার বাড়িতে কে কজন সদস্য আছে আমি তো জানি না, তা তোমাদের সবাই নেমন্তন্ন। তো শনিবারে নেমন্তন্ন করতে এসেছিলো। আমি আবার রবিবারে একটু বললাম তুমি এসো, আমি তোমাকে আইবুড়ো ভাত খাওয়াবো। ওর মাকে ফোন করলাম, বললাম বাবা তোমার মাকে একটু ফোন করে বলো যে পিসি কথা বলবো। ফোন করলো, ফোন করার পরে আমার সঙ্গে কথা বললো ওর মা। তো ওর মা বলছে হ্যাঁ দিদি তুমি কিন্তু অবশ্যই আসবে আমার ছেলের বিয়েতে, তুমি কিন্তু। আমি বলছি হ্যাঁ গো, তোমরা যে আমাকে মনে রেখেছো এতদিন পর আমি এতেই খুব খুশি, মানে এত খুশি হয়েছি না, মানে বলে বোঝা যাবে না, বোঝানো যাবে না তোমাদেরকে। যে দেখো আমাদের চেনে না জানে না, মানে কবে কাজ করেছি কাকার বাড়িতে, সেই হিসাবে আমাকে নেমন্তন্ন করেছে, মনে রেখেছে এবং বাড়ির সবাইকে বলেছে। আমাদের বাড়ির প্রায় দশজন লোক, তো সবাইকে বলেছে। তো সেই হিসাবে আমি খুব খুশি হয়েছি। গেছিলাম কালকে, খুব আদর যত্ন করেছে, রান্না খাওয়াও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। তোমাদেরকে তো ভিডিও ছেড়েছি আমার বিয়ে বাড়ি, তো তোমরা দেখে আমাকে কমেন্টে জানাবে আমার বিয়ে বাড়ি কেমন হয়েছে। তবে কি বলো তো, আমি তো খুব একটা ভিডিও ফিডিও করতে পারি না, তো সত্যি কথা বলতে বন্ধুরা আমি তো পড়াশোনা জানি না, আমি একদম গোমুখ। তো সেই জন্য বউটার কাছে যে তোমাদের সঙ্গে ভিডিও করবো, শেয়ার করবো, সেটা আর হয়নি। আর নাতিটাও তখন সামনে ছিল না, তারপর নাতিটা কোথায় গিয়েছিল, ও আসতে আমি বললাম যে বাবা ভিডিওগুলো কর, আমি তো বন্ধুদের ছাড়বো, সবাই এর সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, ও ওইটুকুই ছেড়েছে, ওটুকুই ভালো লেগেছে, ওই জন্য ওইটুকুই ছেড়েছে। তো এতেই আমার কাছেই অনেকটা। কি জানো তো বন্ধুরা, কেউ যদি অল্পেতেই যদি কোনো ধরো একটু জিনিস দেয়, সেটাকেই অনেক অনেক বড় মনে করে নিতে হয়, তাই না? এটাতেই তো মানে মনে হয় যে আমাকে যে তারা এ করছে, এটাতেই অনেক। তারপরে নাতিটা দেখো ওই ভিডিও করছি, হ্যাঁ ও সব শেয়ার করে, লেখে, তারপরে সব মানে কি বলবো, সব তোমাদেরকে তোমাদের কাছে এনেছে আমাকে। হ্যাঁ আমি পড়াশোনা জেনে না, বললো দিদা তুমি ভিডিও করো, যদি তুমি দাঁড়াতে পারো।
তোমার কটা ছেলে মেয়ে?
আমার আমার এক ছেলে এক মেয়ে বাবা। হ্যাঁ ছেলে মেয়ে আমার খুবই ভালো।
আমার নাতি লিখেছে,
হুম, আমার নাতি বলতে কি জানো তো বাবা, মানে ও তো নাতি বলতে আমার একটা ছেলে আর একটা নাতি মেয়ের ঘরে, আর একটা নাতনি।
ভাই লিখেছে।
আর ছেলের ঘরের হচ্ছে, মেয়ের ঘরের হচ্ছে একটা নাতনি, কেমন? তো যাই হোক, আমার নাতি নাতনি নিয়ে আমি খুব খুশি। আমার নাতিরাও খুব ভালো, থেকে থেকে মেয়ের ঘরে নাতির সঙ্গে খুব ইয়ার্কি ঠাট্টা হয়। আমার মেয়ের ঘরে নাতি খুব ভালো, খুবই ভালো, এত ইয়ার্কি করবে, এক এক সময় ভীষণ রাগ ধরে যায়, এত রাগ ধরে যায় না, তখন আমি বলি কি আমার মেয়েকে, এই তুই তোর ছেলে মেয়ে নিয়ে তুই তোদের বাড়ি চলে যা, ওরা থাকবে না। আমার নাতিটা এবারে মাধ্যমিক দেবে, মাধ্যমিক দিয়ে তো ও আর কি বলছে দেখি। তো হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে বলি তোমরা কে কোথা থেকে দেখছো একবার আমাকে বলো, কমেন্ট করো কেমন। আর আরেকটা কথা, আমি যে কমেডিগুলো করছি ভালো লাগছে তো একবার দেখো কেমন, দেখে আমাকে লিখো কেমন হচ্ছে, আর সাবস্ক্রাইবার করো কেমন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি খুব খুশি হব। কি বলো তো, বুড়ো বয়সে দেখো, বুড়ো বয়সে তো কারো বাড়ি ভিক্ষে করতে যেতে পারি না, তাই না? আর কাউকে কিছু চাইতে, আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কোনোদিন না কারোর কাছে কিছু চাইতে পারি না, আমার লজ্জা লাগে জানো তো।
ভাবি চাইবো, সে যদি না দিতে পারে, হ্যাঁ তার মন খারাপ হবে, ওই জন্য কিছু চাইতে পারি না। তো যাকে তোমাদের কাছে বলি, তোমরা চাওয়ার আগে আমাকে অনেক কিছু দিয়েছো, অনেক মানে হেল্প করেছো। আর আমার ভিডিওর মধ্যে আমার দুই মানে বন্ধু হয়েছে, তারা আমাকে খুব হেল্প করে আর খুব ভালোবাসে। তো তাদের নামটা কি জানি শুভ?
তুমি কোথায় থাকো?
আমি আমি হিন্দমোটর থাকি বাবা, হিন্দমোটরে আমার বাড়ি। তো তুমি কোথায় থাকো সোনা বাবা, একবার আমাকে কমেন্টে লিখো কেমন?
তোমার বাড়িতে থাকে।
হ্যাঁ
তোমার বাড়িতে থাকে।
আচ্ছা আচ্ছা। আর আমাকে কি বলবো, ওই মানে সোমা বলে একজন আমাকে খুব মানে যে কোনো সোমা গাঙ্গুলি, তাকে অশেষ অশেষ ধন্যবাদ।
সোমা গাঙ্গুলি,
আর তুমি যদি পারো আমার বাড়িতে এসো, আর তবে আমি তোমার বাড়িতে যাব।
শম্পা,
হ্যাঁ, আর শম্পা দিকেও বলি, তুমি জানি না তুমি আমার থেকে ছোট না বড়, আমি তোমাকে তুমি বলেই বলি।
শম্পা,
আর তোমরা আমাকে খুব সহযোগিতা করো, আমার প্রত্যেকটা মানে রান্নায় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি খুব খুশি।
বিজয় সিং, বিজয় সিং
হ্যাঁ, আর বিজয় সিং তুমি কি লিখেছে?
ও লিখেছিল।
ও, তারপরে বিজয় সিং তোমাকেও আমি বলি, তুমি আমাকে মানে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব খুশি আমি।
আনিস কুন্ডু, আনিস কুন্ডু।
অমেশ কুণ্ডু তোমাকেও আমি বলি, তোমরা খুব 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 ভালো থেকো কেমন, আমাকে সহযোগিতা করো, আমার পাশে আছো। আর একটু শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধবদের, বলো যাতে আমাকে একটু সাবস্ক্রাইবার করে, যে এই বুড়ো মানুষ একটু সাবস্ক্রাইবার করে আর আমার পাশে থাকবে কেমন। আর সত্যি আমার মানে আমাকে অনেক অনেক ধন্যবাদ তোমরা আমার সঙ্গে থাকার জন্য। আমি জানি না আমি কি বলতে কি বলছি, যদি কোনো ভুলভাল বলি ক্ষমা করে দিও। হ্যাঁ, আর ক্ষমা করে আমার পাশে থেকো। আর আমি খুব বেশি দিন হয়নি এসেছি, যাই হোক যতদিনই এসেছি তোমাদের অনেকটাই ভালোবাসা পেয়েছি, আর পেয়ে আরও মনে আনন্দ হচ্ছে যে তোমরা আমাকে অনেক সহযোগিতা করছো আর ভালোবাসছো। তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই জন্য ভাবলাম আমার নাতিটাকে বললাম চ একটু লাইভে বসি, আমার বন্ধুদের সঙ্গে একটু বকবক করি, হ্যাঁ সবাইকে বলি আমার দুঃখের কথা। আর কি জানো তো বন্ধুরা, বড্ড ঠান্ডা পড়েছে, বড্ড না আমাদের এখানে ঠান্ডা কম, কিন্তু ভোরবেলা আমি উঠি তো, উঠে কাজে যাই, একটু অসুবিধা হয়, পায়ে ব্যথা হচ্ছে, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি। তো জানো তো আর কি বলবো, তো চলো আমার সঙ্গে সবাই থেকো, আর ভালোবাসা অনেক অনেক ভালোবাসা দিও। হ্যাঁ, তো আমি খুব খুশি হব। তো তোমরা সবাই সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, শান্তি থেকো, আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট লেখো, আর আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই বলো, আর আমার রান্না কেমন হচ্ছে তাও বলো কেমন। আর এটা আমার বেড়ার ঘর, আমাকে সরকার থেকে একটা ঘর দিয়েছে, ওদিকে সরকারের পাকা ঘর। তো ওই পাকা ঘরে হয় না, মেয়ে আছে তো, মেয়ে নাতি নাতনিরা সব থাকে আছে। আর তোমার ওই জন্য আমি এই বেড়ার ঘরটাতেই আছি, থাকি। আবার অনেক সময় থাকি না, ওই নিজের ওই বেড়ার মানে পাকা ঘরটাতেই থাকি। এই করে এই মানে এদিক ওদিক করে থাকা হচ্ছে। তো যদি তোমাদের সাহায্যেতে আমি একটু দাঁড়াতে পারি, হ্যাঁ, তাহলে আমি এই বেড়ার ঘরটা ভেঙে ঠিকঠাক করব। আর তোমরাও সবাই আমাকে সহযোগিতা করো, কেমন? আর সাবস্ক্রাইবারটা অবশ্যই করো বন্ধুরা, আমার সাবস্ক্রাইবার একদম হয় না। আর শেয়ার করে দিও। আর আমি ফেসবুকেও ভিডিও ছাড়ি, ফেসবুকেও দেখো, আর ফেসবুকের পেজটাও একটু ফলো করো, কেমন? আমি তো কিছু সেরকম বলতে পারি না যে ফেসবুকের পেজটা ফলো করো। তো যাই হোক, তোমাদের তো বলতে লাগে না, আমার ছোট ছোট নাতি নাতনি, আমার ভাই বোনেরা যেখানে যা সবাই আছো, তো তাদেরকে বলি তোমরা আমার একটু সহযোগিতা করো, কেমন? সহযোগিতা করলে তাহলে খুব একটু ভালো হয় আর কি, জানো তো। আর আমার খুব শখ যে তোমাদের কাছে আসা বা থাকা। আর সবাইকেই বলি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আর ভিডিওটাও দেখো, কেমন? আর ভিডিওগুলো দেখো আর শেয়ার করে দিও, ঠিক আছে? শেয়ার করলে কি হবে, তাহলে একটু ভালো হবে। আর তোমাদের সব নাতি নাতনি বন্ধুদের বলি, তোমরা একটু সাবস্ক্রাইবার বন্ধুদের একটু বলো করে দিতে। হ্যাঁ, আর এখন একটু মাসকাবারি মাল শেষ হয়ে গেছিলো জানো তো, তো ওই ভাবলাম নাতিটাকে বললাম চ একটু গিয়ে নিয়ে আসি, একটু চিনি, একটু ডাল, তারপরে একটু সাবান, হ্যাঁ এইসব নিয়ে এলাম। দেখো আমার নাতি হাসছে আমি তোমাদের সঙ্গে কথা বলছি বলে। হ্যাঁ, আর তো চলো, আর নাতি বললো দিদা তুমি।
আমরা লাইন দিয়ে মায়ের মন্দিরে গেছি, মানে এত শান্তি হয়েছে মায়ের মন্দিরে গিয়ে, সে অত কষ্ট করে যে লাইন দিয়ে ভেতরে ঢুকেছি। এই দেখো আমার নাতনির ঘরের পুঁতি, এটা আমার পুঁতি, কেমন ও আমাকে খুব ভালোবাসে আর জান ডাকে, বলে তুমি আমার জান।
কমেন্টটা নেই।
তো খুব খুশি হয়েছি বড় মায়ের কাছে গিয়ে আমরা পুজো দিয়ে এত শান্তি হয়েছে যে কি বলবো, বলে বোঝানো যাবে না।
এবার আসছে কি বিডিএফ, বিডিএফ এবার আসছে কি?
হ্যাঁ ঠাম্মি, তোমাকে একজন কমেন্ট করেছে যে আমি তোমার ভিডিও কেরালা থেকে দেখছি, দিদা আমার নাম নাও, আমার নাম সোমাই।
হুম, কি? আচ্ছা সোমাই, তোমাকে অশেষ ধন্যবাদ, তুমি যে কেরালা থেকে দেখছো, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ। আর তোমাকে অশেষ ধন্যবাদ, কেমন তুমি ভালো থেকো, সুস্থ থেকো, কেমন। আর তুমি সবাইকে শেয়ার করে দিও।
তোর দিদা লিখেছে
হ্যাঁ, আর তারপরে দেখো বন্ধুরা, আমার ছেলের ব্যাগের দোকানে দেখো এই ব্যাগ তৈরি করে দিয়েছে, দেখো কত সুন্দর ব্যাগ বানিয়ে দিয়েছে, দেখো দেখেছো কত সুন্দর ব্যাগটা। আমি আমার কি বলে ও এরকম ব্যাগ বানাই, এই যে চামড়ার ব্যাগ, কি সুন্দর ব্যাগ বানিয়ে দিয়েছে। আমি বলছি বাবা আমাকে একটা ব্যাগ বানিয়ে দিবি, আমার তিন তিনটে চেনের ব্যাগের দরকার, তো ব্যাগ বানিয়ে দিয়েছে জানো তো। তো ওই জন্য উম ব্যাগটা আমার খুব সুন্দর বলে, খুব পছন্দ বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর সুন্দর সুন্দর কমেন্ট লিখবে, আর আমার কমেডি গুলো কেমন হয় অবশ্যই বলো। আমার দিদির মেয়ে বলে, মাসি তোমার কমেডি গুলো খুব সুন্দর হয়, আমার মাসি যে এত সুন্দর কমেডি জানে এটা আমরা কোনোদিন জানতাম না।
ভালো।
আমি দেখ, শেখার কোনো বয়স হয় না বলো, শেখার কোনো, দেখো এমন জিনিস আছে তোমাদের থেকেও আমি যে যেটা জানি না তোমাদের থেকেও শিখতে পারি। ধরো কোনো ভুল বসতি হলে তোমরা যদি বলে দাও যে ঠাকুমা এটা তোমার ভুল হয়েছে, এটা এইভাবে হয়নি, ওটা ওইভাবে হয়নি, তাহলে এটা আমি আবার শিখে নিতে পারবো, তাই না? আর তোমরাও সুন্দর সুন্দর কমেডি লিখে লিখে আমাকে পাঠিয়ে দাও, আমিও সুন্দর সুন্দর কমেডি করে তোমাদের কাছে পেশ করব, কেমন? তোমাদের কাছে উপহার দেবো, তোমাদেরও ভালো লাগবে যে দেখো আমি এই কমেডিগুলো পাঠিয়েছি বলে ঠাকুমা এই কমেডিগুলো করছে, তোমাদেরও কত আনন্দ লাগবে বলো, তোমরা যদি লিখে লিখে পাঠাও। হুম, এরকম সুন্দর সুন্দর কমেডি লিখে লিখে আমাকে পাঠাবে, আমিও করব। আর যখন ওই কমেডিগুলো করব তোমাদের দেখবে কিরকম আনন্দ লাগবে, যে বলবে যে বাহ কি সুন্দর দেখো আমাদের কমেডিগুলো করছে, তোমরা পাঁচটা বন্ধুদেরও বলতে পারবে, তাই না বলো?
কি হচ্ছে? আসছে।
তো যাই হোক বন্ধুরা, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো, আর শেয়ার করে দিও, আর ভিডিওগুলো সুন্দর করে দেখো। আর হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওগুলো দেখো। আমি অনেক সময় অনেক রান্না দেখবে ছোট ভিডিও, অল্প অল্প কিছু রান্না ছাড়ি, কিন্তু সেই ভিডিও
জান বলছি যে আপনার ভিডিও থেকে তো কেউ লাইক সাবস্ক্রাইব করছে না, আমি একটা সাবস্ক্রাইব করেছি।
আচ্ছা আচ্ছা, দেখেছো বলছে কি জান তোমার ভিডিও লাইভ দেখে তো কেউ সাবস্ক্রাইব করছে না, আমি তোমাকে একটা সাবস্ক্রাইব করেছি। বাহ, আমি খুব খুশি। আমার সোনার গোপাল এত সুন্দর, এতটুকু বাচ্চা যে আমার পাশে আছে, এটাতেই অনেকটা গর্বে বুক ফুলে যায় না বলো? এ দিয়ে চোখে জল এসে যায় জানো তো, যে এইটুকু বাচ্চা দেখো যে বলছে যে আমি জানকে সাবস্ক্রাইব করেছি, আমার জান যাতে দাঁড়িয়ে পড়ে। তো এটা আমার গর্বে বুকটা কতটা ফুলে গেছে, তোমাদের কাছে আমি এই উপহারটা আমি মানে বলে বোঝাতে পারবো না। যারা যারা ঠাকুমা দিদিমা দাদু তারা যদি এই ভিডিওটা আমার দেখো, তারা বুঝতে পারবে যে এই কথাটা শুনে আমি কতটা খুশি হয়েছি, কতটা আনন্দ হয়েছি আর কতটা ভালোবাসা পেয়েছি, তাই না বলো?
কি কিছুই নিয়ে আসেনি,
তো সাবস্ক্রাইবারটা বড় না, বড় কি জানো তো বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো, হ্যাঁ খুব খুশি হব।
পকেটে দুটো বাটন ছিল তো নিয়ে।
দেখবে এককালে তোমাদেরও ভালো লাগবে যে একটা মানুষকে আমি এই জিনিসটা সাহায্য করতে পেরেছি, বা এই জিনিসটা আমি মানে সাহায্য করে তাকে দেখতে পেয়েছি, দেখ মানে দেখেছি আর কি।
ও আমার মুখ বেরিয়ে গেছে।
হুম, তো এইটাই আর কি, আর কিছু না। তো দেখবে এই যে রাস্তায় অনেক ভিখারিরা দেখবে ভিক্ষে করে, দু টাকা এক টাকা আমরা যদি দিই, মনে হবে কি অনেকটাই দিয়েছি বোধহয়, এটা দিয়েছি যেটুকু। দেখো এক টাকা দু টাকায় কিছু হয় না, কিন্তু তবু মনে হয় যে দিলাম তো একটা মানুষকে, তো সে পেয়ে খুশি, আমিও দিয়ে খুশি। এরকম পাঁচ জনে যদি পাঁচ টাকা দিই, সে ধরো খিদের সময় একটা পাউরুটি কিনে খেলো, তাই না? এইরকমই। তো সবাই যদি সবাই সহযোগিতায় আমরা দাঁড়াই, তো মনে হয় আশা করি খুবই ভালো হয়। তো কি হলো, শেষ হয়ে গেল?
কমেন্ট গুলো কমেন্ট গুলো নিতে পারতিস তো।